যাক আল্লাহ বাসা এসে আজকে জনগণে আমার যে ঠাপটা দিলে, আল্লাহ ঠাপ দেবে না কেন? আমি কি আল্লাহ রাস্তায় একটা ভালো কাজ করেছি? এই রাস্তার টাকা নিয়ে খেলাম চেয়ারম্যানের কাছ থেকে, তো চেয়ার দিলে চার লাখ টাকা আমি অগ্রিম আমি শ্বশুর বাড়ি দিলাম একটা বাড়ি করে। ওইদিকে আবার ওই পাশে পুকুরের পাড় ভেঙে যাচ্ছে ইট নেশার কথা, আমার বাড়ি আমি ফ্ল্যাট দিলাম, টাইলস টাইলস বেশ কায়দা করে লাগালাম, ওই বাড়ি মানে আমার ভেঙে চুরে ফেলাই দিয়েছে মনে হয় জনগণ। কি পরিবেশ তো ভালো, আমাকে বাড়ির দিকে চেলাবেলা একটা সন্ধে দেখি, ওইদিকে পরিবেশ কিরাম। হ্যালো হ্যালো হ্যালো, কিটা মানে আমি তোর মেম্বার। হ্যাঁ কি তোমার চিনতে পারতেন নে? আরে তোরে আমি খাওয়াই পাই মানুষ করলাম, আমি তো সেই মেম্বার। কি তাহলে আমি এখন কার কাছে যাবো? আমি আমার যার আমি খাওয়াই পাই মানুষ করলাম সেটা আমার চিনতে পারছে না,
আর পারি না, আমি কেন মরি না,
চিনতে পারছে না। তাহলে আমি কার কাছে যাবো? যাই চেয়ারম্যানের কাছে যাই, দেখি চেয়ারম্যানের কি অবস্থা। আমার তো মনে হচ্ছে হার্ট পেট ব্লক হয়ে যাচ্ছে। চেয়ারম্যান চেয়ারম্যানের ছেলের গেঞ্জি পরে বসে রয়েছে নাকি? তাই তো মনে হচ্ছে, চুল আবার পাকা পাকা ভাব, তো চেয়ারম্যানই তো মনে হচ্ছে। ও চেয়ারম্যান,
ওরা আমি কিছু করিনি তো, আমি কিছু করিনি, আমি কিছু জানিও নি, আমি কিছু
আমি কেন মরি না।
না। তুমি কি ডাকো বাবু? তোমার তো চিনতে পারলাম না, তুমি কি আমাকে এলাকায় নতুন হয়েছাও?
আমি আমি কিটা?
হ্যাঁ, আমি এই এই এলাকায় আমি তো নতুন আছি, তুমি কি নতুন আছো এই এলাকায়?
ও আপু আমার সাথে পাগল পাগল থাপায় না তুমি। তুমি
তোমার তাহলে তুমি কি ডাক ফাও করে আমার সাথে এরকম বোঝে না। আর আমি তো কোনো কোনো কিছু জানিও নি, আর কি হঠাৎ করে তুমি কাঁচা মেরে চলে আসো, আমি মনে করলাম আমার মনে হয় পিছন দিকে মারতে এসেছে। আমি ভাই কোনো দল দলের ভিতরে জানি, আমি দল চিনিও নি, আমি কোনো কিছু করিও নি কোনোদিন। আমি কিছু
আমার কথা একটু বলতে দাও। আমি সেই উত্তরপাড়ার মনি মনি মেম্বার।
মনি মেম্বার তো তোর এই অবস্থা কেন? আর তুই হ্যান্ড আইসিসটা কেউ দেখিনি তো?
এক পাশে কচু বাগানে পলাইছিলাম, আমার এলাকার ওই পাতি নেতারা তাবড় দিল, তাই কচু বাগানে পলাইতে তোমার আস্তে আস্তে তোমার বাড়ি চলে আসলাম।
তুই জানিস না কি অবস্থা, আমার দাঁড়িয়ে দেখলি লম্বা লম্বা, আমার মনে কর একটা ভাব অন্যরকম, পাঞ্জাবি ছাড়া তো আমি পড়তাম না, আমি এলাকার মেম্বার।
হ্যাঁ
এই মনে কর যে আমাদের বড় জন চলে গেল, আর সেই মনে কর আমার বাসার লাইন থাকলো না। আমার যত কুকর্ম ছিল সবার বাড়ি আসি এমন ঠাপ দিয়েছে আমার, আমার সেই লুঙ্গি তাই পরার টাইম পাচ্ছিলাম না। তো এই জায়গায় মনে কর ওই এ আমার সেই ছেলের লুঙ্গি পরে আইছি, ছেলের গেঞ্জি, বুঝতে পারতেছিস না কিছু?
ও
এসব পরেরটা পরে তো আইছি, এই জায়গাটা এই দোকানে এসে বসে হয়েছি। এখন এই দোকানটা হচ্ছিল আমার জামইয়ের দোকান।
ও
আমার জামই আবার করে হচ্ছিল মনে কর যেই দল এখন নতুন করে ওই উঠতে উঠতে ভাব, সেই দলে আমার আমার জামই থাকে। না আমার সাপোর্ট রেখেছে, তা আমি মনে করলাম যে মানে আমার ঠাপ দিতে না, আমার এমন ঠাপ দিয়েছে আমার, সে ঠাপের কথা মনে করো আমার তো লুঙ্গি ছিল মধ্যে মনে চাইছে আমার।
তুমি ঠাপের কথা আর কয়ে না, যে এই ঠাপ দিয়েছে তা তিন দিন আর ভাত খাওয়া লাগবে না তিন দিন।
সে কথা আর কয়ে না, আমরা যে জীবনে পাপ করেছি এই পাপের ফল আমাকে দিচ্ছে। এ মনে করো একটু একটু ছেলে পিলে যাকে নাক তিন নাক দিয়ে নাকের ফোটা বেরোচ্ছে, তারাও এখন যে ইট মারছে আমাকে ঘর মতন কলায় মলায় থাকে। হ্যাঁ, আর
কন পালাবো, আর পালানোর জায়গা নেই, সব জায়গা মালপাতি রেস দেখলাম।
যতদিন কলা গাছের মধ্যে মধ্যে কি রে মনে হচ্ছে ও হচ্ছে স্কুলের ছাত্র। এ আমি তো চিনি না, ঠিক আছে, তুই আমার চিনিস না, আমি তো চিনি না, দরকার নেই, আমি কোনো দরকার করতেছি না এখন।
কি হইল? মানে ছাত্র এসছে, তারপরে ছাত্র এসেছে, আমি কিছু জানি না। এখন আমি এনে পলিথিন খুঁজতে এসেছি, আমি টুকাই মানুষ, আমি পলিথিন খুঁজতে এসেছি। পলিথিন টলিথিন খুঁজি, নাহলে আবার তোদের ফোন খাতে হবে না। আমি সমাজ সেবায় নিয়োজিত হয়ে গেলাম।
এদিকে।